বঙ্গবন্ধুর মূর্তির আজকে অস্তিত্বই নেই, এরকম অবস্থা। এখানে কত মানুষের হাজারো স্মৃতি কিন্তু এই মুজিবনগরে কিন্তু আছে। যারা এই মুজিবনগর সম্পর্কে জানেন এবং এসেছেন তারা খুবই মিস করবেন এই মুজিবনগরকে। আমি এখন যেখানে আছি এটাই হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় মানচিত্র। এই সেই মুজিবনগরে যেটা মানচিত্রটা করা হয়েছে, এই যে দেখুন বাংলাদেশের সবথেকে বড় মানচিত্রর উপরে। আর এই যে দেখুন সেই সব মূর্তিগুলো, যেগুলো আর কি মানে বাঙালিরা সব পালিয়ে যাচ্ছিল আর কি যেসব মিলিটারিদের হাত থেকে। এই যে দেখুন সেই সব মূর্তিগুলোর দেখুন কি অবস্থা, দেখুন এই যে সব ছোট্ট ছোট্ট মূর্তিগুলো। আর এই যে দেখুন আসলে খুবই খারাপ লাগতেছে যে এই মানচিত্রের উপরে যেসব মূর্তিগুলো ছিল, যেসব জেলাতে আপনার যেভাবে আর কি পাকিস্তানের উপরে আমাদের সাথে যেভাবে আপনার যুদ্ধ হয়েছিল, সেসব জেলার সব কিছু কিন্তু এই মানচিত্রের উপরেই কিন্তু সব আছে। আর সেসব ঘরের আজকে দেখুন সব মূর্তিগুলো সব ভেঙে ফেলছে। এই যে দেখুন পাকিস্তানের সেনাবাহিনীদের, এই যে মিলিটারিদের সবই সব কিছু এভরিথিং। এই যে দেখুন আজকে মূর্তিগুলো, এই মূর্তিগুলো এক সময় আমরা হাত দিতে পারতাম না, কিন্তু আজকে সেই মূর্তিগুলো এইভাবে ভেঙে সব পড়ছে। মুজিবনগরের শেষ স্মৃতিগুলো কিন্তু এগুলোই ছিল। এই যে দেখুন এই মূর্তিতে আমরা একসময় কিন্তু হাত দিতে পারতাম না, এরকম বিষয়, কিন্তু সেই মূর্তির আজকে হাত দিতেও পারছি, কিন্তু সব মূর্তিগুলো ভেঙে গিয়েছে। দেখুন সব ভেঙে ফেলছে। এই যে গুলির অবস্থা দেখুন। আর পাকিস্তানিরা কিভাবে আমাদের বাংলাদেশের উপরে অত্যাচার করছে দেখুন, কিভাবে গণভাবে এই যে দেখুন সব গুলি করে সব পড়ে গেছে, এরকম সব ভেঙে ভেঙে অবস্থা দেখুন, রড পর্যন্ত বের হয়ে গেছে এরকম। What's up guys, Mr Shadhin, welcome to new blog video. Right now আমি আছি এখন আমার জেলা মেহেরপুর জেলা, আমার প্রাণের জেলা মেহেরপুর জেলার মুজিবনগর, যেটা কিনা আমাদের মুজিবনগর হচ্ছে মেহেরপুর জেলার একটা ঐতিহাসিক জায়গা, যেখানে কিনা এক সময় মানে এই জেলাতেই মেহেরপুর জেলায় এক সময় ছিল আপনার প্রথম রাজধানী, অস্থায়ী রাজধানী কিন্তু এই মুজিবনগরে হয়। আর আমি আজকে সেই মুজিবনগরে চলে এসেছি, যেটা আমার জেলাতেই। তো আজকে দেখাবো আপনাদেরকে যে আন্দোলন চলছিল, আন্দোলনের পরবর্তীতে আর কি আমার এই মুজিবনগরে আসা হয়নি, কারণ বুঝতেই পারছেন যে দেশে সব কিছু ভাঙচুর করা হয়েছে। আর এই মুজিবনগরে সব কিছু আর কি বঙ্গবন্ধুর স্মৃতি কিন্তু এখানে সব কিছু আছে। তো আপনাদেরকে দেখাবো যে এখানকার আজকে কি অবস্থা এখানকার। তো আমাদের সামনে যেখানে দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার মানে মুজিবনগরের ভাস্কর্য, যেখানে আপনার যুদ্ধ করার পরে আর কি যেভাবে শহীদ হয়েছিল বাংলাদেশের পাকিস্তানদের সাথে, যেসব আর কি নির্মমভাবে আমাদের অত্যাচার করছিল কিন্তু যেসব পাকিস্তানিরা, তো সেই সব দৃশ্য কিন্তু এখানে সব কিছু এভরিথিং মূর্তি হিসাবে কিন্তু রেখে দিয়েছে। এই যে দেখুন আমাদের সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানরা আর কি আমাদের বাংলাদেশিদের ঘর সব পুড়িয়ে দিচ্ছে। দেখুন এই যে এনারা কিন্তু সব পাকিস্তানি। আর এই মূর্তিগুলোর আজকে বেহাল দশা দেখুন, সব ভেঙে ভেঙে। একসময় এই মূর্তিতে আমরা কিন্তু হাত দিতেই পারতাম না। এই যে দেখুন সব ভেঙে গিয়েছে কিন্তু আর কি, ভেঙে ফেলছে। এই যে দেখুন হাতগুলো দেখুন, হাতগুলোও কিন্তু সব ভেঙে ফেলছে। এই যে এটা হচ্ছে আপনার বাংলাদেশিদের ঘরে সব পাকিস্তানিরা আপনার আগুন ধরায় দিচ্ছিল। আর এই যে দেখুন কিভাবে বাংলাদেশিদের উপরে নির্মমভাবে অত্যাচার করতো, নারী ধর্ষণ করতো, সব কিছু দেখুন। এনারা কিন্তু সব পাকিস্তানি। এই যে দেখুন বাংলাদেশিদের মেয়েদের উপরে কিভাবে অত্যাচার করতো। এই যে দেখুন কি অবস্থা। তো আরেকটা জিনিস দেখুন, সব কিছু ভেঙে কি অবস্থা করছে দেখুন। আমাদের মুজিবনগরের শেষ স্মৃতিগুলো কিন্তু এগুলোই ছিল। এই যে দেখুন এই মূর্তিতে আমরা একসময় কিন্তু হাত দিতে পারতাম না, এরকম বিষয়। কিন্তু সেই মূর্তির আজকে হাত দিতেও পারছি, কিন্তু সব মূর্তিগুলো ভেঙে গিয়েছে দেখুন, সব ভেঙে ফেলছে। এই যে গুলির অবস্থা দেখুন। আর পাকিস্তানিরা কিভাবে আমাদের বাংলাদেশের উপরে অত্যাচার করছে দেখুন, কিভাবে গণভাবে। এই যে দেখুন সব গুলি করে সব পড়ে গেছে এরকম, সব ভেঙে ভেঙে অবস্থা দেখুন, রড পর্যন্ত বের হয়ে গেছে এরকম। আর আমাদের এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই বঙ্গবন্ধুর মূর্তি ছিল, যেটার কিনা কোনো অস্তিত্বই নেই। দেখুন সেই বঙ্গবন্ধুর মূর্তির আজকে অস্তিত্বই নেই, এরকম অবস্থা। এখানে কত মানুষের হাজারো স্মৃতি কিন্তু এই মুজিবনগরে কিন্তু আছে। যারা এই মুজিবনগর সম্পর্কে জানেন এবং এসেছেন তারা খুবই মিস করবেন এই মুজিবনগরকে। দেখুন আজকে সেই বঙ্গবন্ধুর কি আজকে বেহাল দশা হয়ে গেছে। খুবই খারাপ লাগতেছে যে এরভাবে আর কি মূর্তিগুলো ভাঙার কারণে, কারণ আমাদের মেহেরপুর জেলায় এটাই শেষ সম্বল ছিল, যেটা কিনা আমাদের মুজিবনগরের জন্য সব জেলার মানুষ কিন্তু এই মুজিবনগরের সম্পর্কে কিন্তু জানতো। কারণ মুজিবনগরের কথা বললেই সবাই বুঝতে পারতো এটা হচ্ছে বাংলাদেশের অস্থায়ী রাজধানী, এখানে করা হয়েছিল। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ মুজিবনগরটা ঘুরিয়ে দেখাবো যে আজকে মুজিবনগরের কি অবস্থা হয়েছে, কারণ এই ভাঙচুরের পর থেকে আর কি আমার মুজিবনগরে আসা হয়নি। আর আরেকটা জিনিস দেখাবো যে বাংলাদেশের ভিতরে সবথেকে বড় মানচিত্র, আপনারা যে জানেন, যারা মুজিবনগরের সম্পর্কে জানেন, তো সব কিছুই আজকে এভরিথিং আপনাকে মুজিবনগরটা মানে এইসব ভাঙচুরের পরে আপনাকে আজকে দেখাবো। সবগুলোই কিন্তু ভেঙে ফেলেছে। আর সব থেকে মূল বিষয় হচ্ছে সেই বঙ্গবন্ধুর মূর্তিটার কিন্তু মাথায় নেই, বঙ্গবন্ধুকে পুরো বোঝাই যাচ্ছে না, এরকম অবস্থা। আর এই যে দেখুন গুলির কি অবস্থা করছে, পুরা রড পর্যন্ত কিন্তু বের হয়ে গেছে সব। দেখুন এমন অবস্থা করছে মূর্তিগুলোর। বৈঠক করতেছে দেখুন, এখানে সবাই বৈঠক করছে। আর এখানে আর কি বঙ্গবন্ধুর মূর্তিগুলো মূল কথা হচ্ছে যেখানে বঙ্গবন্ধুর মূর্তিগুলো আছে সেখানেই কিন্তু সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। এখানে কিন্তু বঙ্গবন্ধুর মূর্তি নেই, এই জন্য সব মূর্তিগুলোই কিন্তু সব স্পষ্টভাবেই আছে। আর আমাদের এই সাইডেই এই যে দেখুন যে কি অবস্থা করছে টেবিলটারও। আর আমি এখন যেখানে আছি, যে মূর্তিটার সামনে আছি, এই মূর্তিটাই হচ্ছে পাকিস্তানিরা যেভাবে পরাজিত হওয়ার পরেই আমাদের দেশটা স্বাধীন করে দিয়েছিল। এই যে সব লিখে, এই যে দেখুন সব লিখে দিচ্ছে পাকিস্তানিরা আমাদের দেশটাকে, মানে আমাদের দেশ আমাদের কাছে ফিরিয়ে দিচ্ছে। দেখুন এই যে তারা যুদ্ধই পরাজিত হয়ে গেছে। দেখুন এই যে তাদের সেই কলম, কিন্তু হাতের অবস্থাগুলো অন্যরকম করে ফেলছে, কারণ কলম দিয়ে লিখে দিচ্ছে, সব কিছু কিন্তু ভেঙে ফেলেছে। এগুলো সব আমাদের বাংলাদেশের আর কি আর্মিদের বলুন, সেনাবাহিনী, ওনাদের সব কিছু মূর্তি ছিল এখানে। যে মূর্তিগুলো পাকিস্তানের সেনাবাহিনীদের, এই যে মিলিটারিদের সবই সব কিছু এভরিথিং। এই যে দেখুন আজকে মূর্তিগুলো, এই মূর্তিগুলো একসময় আমরা হাত দিতে পারতাম না, কিন্তু আজকে সেই মূর্তিগুলো এইভাবে ভেঙে সব পড়ে কি অবস্থা হয়েছে একবার মুজিবনগরের ভাবুন। আপনারা আরো দেখাই যে এখানে আপনার অনেক মূর্তি আছে যেগুলো আপনার নতুনভাবে কাজ চলতেছিল, মানে পুরোপুরি সবকিছু রেডি করছিল না। এই যে সেই সব মূর্তিগুলো দেখুন ভিতরেই ছিল। আর এই যে ভেঙে কি অবস্থা হয়েছে দেখুন, এটা হচ্ছে শহীদ মিনার। এই যে আর্মিদের আর কি মিলিটারিদের, এই যে দেখুন যে যুদ্ধ, এই যে দেখুন কি অবস্থা হয়েছে মূর্তিগুলোর। এই যে ট্যাঙ্ক, আর্মিদের ট্যাঙ্ক, এই যে মূর্তিগুলো দেখুন আজকে যেই মূর্তিতে মানুষ সাধারণত হাত দিতে পারতো না, কিন্তু সেই মূর্তিগুলো আজকে সব ভেঙে ভেঙে বেহাল দশা করে ফেলছে। এই যে দেখুন এগুলো পুরোপুরি আর কি সম্পূর্ণ মতো রঙও করাই নাই, এরকম নতুন করে সবকিছু করছে। এই যে সব মূর্তিগুলো, কিচ্ছু মূর্তি নেই এখানে আর, এরকম। দেখুন একবার কি অবস্থা সেই মুজিবনগরের। এই যে সব ভেঙে সব গুড়িয়ে দিয়েছে, সব পড়ে আছে মূর্তিগুলো, খুবই খারাপ লাগতেছে। এই যে দেখুন, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন যে কি অবস্থা করছে মূর্তিগুলোর। আমি এখন যেখানে আছি এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় মানচিত্র, এই সেই মুজিবনগরে যেটা মানচিত্রটা করা হয়েছে। এই যে দেখুন আমার পিছাই সেই সব থেকে বড় মানচিত্রটা দেখুন।
আর এখান থেকে মুজিবনগরের সম্পূর্ণ ভিউটা দেখুন। আর আমাদের এই সাইডে হচ্ছে আপনার ভারতের যাওয়া স্বাধীনতা সড়ক, যেটা কিনা মানে ওদিক দিয়ে আমরা চেকপোস্ট হবে, ওখানে ওদিক দিয়ে আমরা ভারতে যেতে পারবো। আর এখানে দেখুন যে মূর্তিগুলোর, আপনাদেরকে মূর্তিগুলো দেখাবো যে এই মানচিত্রের উপরে যে যুদ্ধের সময় যেসব জেলাগুলোতে আর কি মানে পাকিস্তানিরা যেভাবে নির্মমভাবে আমাদের হত্যা করতো বা ওদের সাথে আমাদের যেভাবে যুদ্ধগুলো হয়েছিল, সেই সব ভাস্কর্যগুলো সব কিছু এই মানচিত্রের উপরে স্থাপন করা হয়েছে। কিন্তু সেই ভাস্কর্যগুলোর মূর্তিগুলোর আজকে সেই বেহাল দশা, কিন্তু সেসব কিচ্ছুও দেখা যাচ্ছে না, পুরো ভেঙে অবস্থা পুরো অন্যরকম হয়ে গেছে। যে দেখুন, আর এই যে দেখুন সেই মানচিত্রের পাশে যে বঙ্গোপসাগর, সব পানি দেখুন, এমন অবস্থা হয়ে গেছে। আর আমাদের এই যে এই সেই আপনার বৈদ্যনাথ তলায় একসময় আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে এটা একসময় মুজিবনগর নামকরণ কিন্তু ছিল না, এখানে নামকরণ ছিল বৈদ্যনাথ তলা, কিন্তু আস্তে আস্তে এটা নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মুজিবনগর। আর এই সেই বৈদ্যনাথ তলার আম বাগান, যেখানেই কিনা এই অস্থায়ী সরকারের রাজধানী আপনার এই জেলাতে করা হয়েছিল, মেহেরপুর জেলায়, এখানেই সেই ভাষণটা কিন্তু এই আম বাগানে দেওয়া হয়েছিল। তো দেখুন সেই আম বাগানের অবস্থা, এইসব গাছগুলো কিন্তু অনেক পুরনো, বুঝতেই পারছেন সেই যুদ্ধেরও আগে এই যে সব আম বাগানগুলো। আর এই সব মুজিবনগরের ভিউটা দেখুন, এখান থেকে সম্পূর্ণ খুবই সুন্দর লাগতেছে। এখান থেকে আরো সুন্দর লাগতো যদি এইসব মূর্তিগুলো থাকতো, এইসব ভাস্কর্যগুলো, কিন্তু সেগুলোর আজকে বেহাল দশা হয়ে গেছে। আর আমাদের এই সাইডে কিন্তু সে ভারত, আপনার দেখাই যে এইদিকে হচ্ছে সে ভারত, এই যে এই সাইডে আমাদের ভারতের আপনার নদিয়া জেলা এবং কৃষ্ণনগর, এই সাইড দিয়ে সবকিছু যাওয়া যাবে। বাংলাদেশের সব থেকে বড় মানচিত্রের উপরে। আর এই যে দেখুন সেই সব মূর্তিগুলো, যেগুলো আর কি মানে বাঙালিরা সব পালিয়ে যাচ্ছিল আর কি যেসব মিলিটারিদের হাত থেকে। এই যে দেখুন সেই সব মূর্তিগুলোর দেখুন কি অবস্থা, দেখুন এই যে সব ছোট্ট ছোট্ট মূর্তিগুলো। আর এই যে দেখুন আসলে খুবই খারাপ লাগতেছে যে এই মানচিত্রের উপরে যেসব মূর্তিগুলো ছিল, যেসব জেলাতে আপনার যেভাবে আর কি পাকিস্তানের উপরে আমাদের সাথে যেভাবে আপনার যুদ্ধ হয়েছিল, সেসব জেলার সব কিছু কিন্তু এই মানচিত্রের উপরেই কিন্তু সব আছে। আর সেসব ঘরের আজকে দেখুন সব মূর্তিগুলো সব ভেঙে ফেলছে। এই যে দেখুন কি অবস্থা হয়েছে দেখুন। এই যে যেই শহীদ মিনারটা ছিল দেখুন, সেই শহীদ মিনারের কিন্তু আজকে কি অবস্থা, পুরো ভেঙে গুড়িয়ে দিয়েছে। এই যে দেখুন এখানে আপনার বিভিন্ন জেলার আপনার ঐতিহাসিক আপনার ছিল যুদ্ধের সময়। আর এই যে দেখুন সেই হার্ডিঞ্জ ব্রিজ, কুষ্টিয়া সে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা কিনা আমাদের যুদ্ধের সময় অনেক অবতীর্ণ রেখেছিল।
এই যে, আর এটাই হচ্ছে আমাদের সেই কুষ্টিয়া জেলা। এই যে এটা দেখুন যে কি অবস্থা করছে সেই জেলাটা। এখানে সব জেলার কিন্তু বিভিন্ন ছোট ছোট এই যে সব এগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটা জেলা, কিন্তু কিচ্ছু করার নেই, যেসব নামগুলো ছিল জেলার, সব জেলার সব ভেঙে ফেলেছে। এই যে দেখুন সব আপনার যেভাবে যুদ্ধের সময় মিলিটারিরা আর কি বাংলাদেশের উপরে যেভাবে অত্যাচার করতো নারীদের উপরে, দেখুন সব কিন্তু পালিয়ে যাচ্ছে, মানে বাংলাদেশের মানুষরা অন্য জায়গায় চলে যাচ্ছে দেখুন দেশ ছেড়ে। এই যে দেখুন সব মূর্তিগুলো সব ছোট্ট ছোট্ট ভেঙে আজকে গুড়িয়ে দিয়েছে। এই যে দেখুন যে কি অবস্থা করছে মূর্তিগুলোর। আসলে খুবই খারাপ লাগতেছে যে আমাদের মেহেরপুর জেলার মুজিবনগর, এটাই আমাদের জেলার একটা গর্ব ছিল। এখানে কিনা মানে প্রত্যেকটা জেলার মানুষ কিন্তু একবার হলেও এই মুজিবনগরে কিন্তু এসেছে। কারণ মুজিবনগরটা বুঝতেই পারছেন যে বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী কিন্তু এই মুজিবনগরই হয়েছিল। কিন্তু আজকে সেই মুজিবনগরের বেহাল দশা হয়ে গেছে। এখন নতুন করে হয়তো আবার সব কিছুই মেরামত করবে, অন্য মানে পুনরায় অন্য রূপে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। দেখুন সেই মানচিত্রের উপরের কি অবস্থা করছে মানচিত্র। আর আমাদের ওই সাইডে হচ্ছে আপনার সেই বঙ্গোপসাগর, আর এখান থেকে পুরো ভিউটা দেখুন। আর এই যে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন করে আর কি আন্দোলনের পরে এটা পতাকাটা ওখানে করছে। আর এই যে অনেকগুলো আর কি ছোট আপনার সুন্দর করে আর্ট করছে, এগুলো ছিল না এর আগে, এগুলো নতুন করে সব কিছু করছে। যে এই মুজিবনগরও হাজারো মানুষের সমাগম ছিল, যেখানে কিনা মানুষ মানে প্রতিনিয়তই ঘুরতে আসার একটা জায়গা কিন্তু এই মুজিবনগরে ছিল। প্রত্যেকটা মানুষের পিকনিক বলুন, এটা দর্শনীয় স্থান এটা। সেখানে আজকে বেহাল দশা। আমার কাছে খুবই খারাপ লাগলো যে আমার জেলার একটা ঐতিহাসিক জায়গা, মানে কোথাও গেলে অনেকজন কিন্তু আমার এই জেলাকে চিনতে পারে না, কিন্তু এই মুজিবনগরের নাম বললে সবাই কিন্তু এই মুজিবনগরকে চিনতে পারে, যে এটাই কিন্তু বাংলাদেশের সেই অস্থায়ী রাজধানী ছিল। কিন্তু দুর্ভাগ্য যে এই আন্দোলনের পরবর্তীতেই যেসব ভাঙচুর হয়েছিল, সেসব ভাঙচুরে কিন্তু বঙ্গবন্ধুর ছবিগুলো তো ভেঙে ফেলছেই, আর পরবর্তীতে এই মূর্তিগুলো যেগুলো ছিল এগুলো আমার খুবই খারাপ লাগলো যে এই মূর্তিগুলো ভাঙার জন্য। কারণ যেভাবে আর কি যুদ্ধের সময় আমাদের সব কিছু কিন্তু এই মুজিবনগরে ভাস্কর্য সব কিছু করা হয়েছিল, এবং যে মানচিত্রটা দেখালাম যেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবথেকে বড় মানচিত্র, এই মানচিত্রের উপরে আপনার প্রত্যেকটা জেলার কাহিনী কিন্তু যেভাবে যুদ্ধের সময় হয়েছিল সব জেলাতে আপনার জেলা ভাগ করে ওখানে আপনার মানচিত্রের উপরে সব ছোট ছোট মূর্তি করে দেওয়া হয়েছিল। কিভাবে আপনার পাকিস্তানিরা বাংলাদেশের উপরে অত্যাচার করছিল, আবার বাঙালিরা নারীরা সবাই আর কি বাসা ঘর সব ছেড়ে কিন্তু চলে যাচ্ছিল, সেসব ভাস্কর্যগুলো সব কিন্তু এখানে ছিল। কিন্তু আপনাদেরকে দেখালাম সেখানে ভাস্কর্যগুলো পুরা সমান হয়ে পুরা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, পুরা সমান করে ফেলেছে।
এই মুজিবনগরটা এটাই আজকে আপনাদেরকে দেখানো ছিল, কারণ এই মুজিবনগরে অনেক কিছুই দেখার আছে, কিন্তু আমার মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক যে এই মুজিবনগরের আজকে সেই সব দৃশ্যগুলো যেগুলো মানুষ দেখার জন্য আসে, সেই সব মূর্তিগুলো আজকে কি অবস্থা। তো খুবই খারাপ লাগলো। আবার এখানে শুনছি নতুন করে সব ভাস্কর্যগুলো আবার নতুন পর্যায়ে ফিরিয়ে নিয়ে আসা হবে, নতুন করে পুনরায় মুজিবনগরকে অন্য রূপ দেওয়া হবে। তো আমরা মনে করি যে আমাদের মেহেরপুর জেলার একটা ঐতিহাসিক জায়গা এবং এই জেলাতে এই মুজিবনগরটা আমাদের একটা গর্ব বলেন। এই গর্বটা আমরা আবার নতুন করে সাজিয়ে রাখতে চাই, যেটা কিনা বাংলাদেশের সব জেলার মানুষ কিন্তু এখানে আসে। আমরা চাই আবারও এই জেলাতে, এই মুজিবনগরে প্রত্যেকটা মানুষ কিন্তু আবারও সেই ঘুরতে আসুক এই মুজিবনগরে। তো যাই হোক, আমরা এতটুকুই আজকে দেখানোর ইচ্ছা ছিল যে এই মুজিবনগরের কি অবস্থা হয়েছিল, কারণ আমার জেলার মধ্যে আমি আর কি এইসব আপনার যে আন্দোলনের পরবর্তীতে, এইসব ভাঙচুরের পরবর্তীতে আর কি আমার আসা হয় নাই। তো সেই জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আজকে এই ভাঙচুরের পরবর্তীতে এইসব আপনার যেসব মানচিত্রগুলো ছিল এবং যেসব ভাস্কর্যগুলো ছিল এগুলোর কি আজকে বেহাল দশা হয়ে গেছে এইসব। তো যাই হোক, আপনারা এখানে ঘুরতে আসবেন, নতুন করে আবার আমরা এই মুজিবনগরটাকে সাজানো হবে। তো এটাই খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।